আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো মেলা দিন পর আজকে যে দেখেন রৌদ্রের মুখ দেখলাম, খুবই ভালো লাগতেছে। অনেক দিন যাবত খালি বৃষ্টি আর বৃষ্টি, ঘুম দিয়ে উঠেই দেখি খালি বৃষ্টি। তো আজকে খুবই ভালো লাগতেছে, আজকে রৌদ্র, তারপরে যে বাতাস আছে, হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে আজকে আবহাওয়াটা আমার কাছে। আজকে সকাল সকাল আমি একটু বাজারে গেছিলাম, আপনারা তো দেখলেন যে গতকালকে বাজার করছি, কিন্তু বাজারে যাইয়া বাজার পাই নাই, তারপরে ফিরে আইছি। তো আজকে কিন্তু আর ফিরে আসিনি, আজকে বাজার নিয়ে গেছি। কাঁচা বাজার, কাঁচা বাজার ঘরে নাই, এছাড়া সবই আছে। তো এই কাঁচা বাজারগুলো আজকে আনার জন্য আমি খেয়া কেটে গেছি। তো গতকালকে যেই পাইছি বন্ধ, এই জন্য আজকে সকাল সকালই গেছি। তো যাই আজকে পাইছি তরকারি, এই যে এই যে গেলে যাইয়া ই নিয়ে আইছি কাকরোল, আর নিয়েছি রেহা, আর পটল ছিল, পটল আগে খাইছি, এই জন্য পটল আনি নাই, কাকরোল আর রেহা নিয়েছি। দেখি জানাত এগুলো কি দিয়ে রান্না করে। বিশেষ করে আজকে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে রৌদ্র উঠছে, বাতাস আছে, এই সব শুকিয়ে যাইবে না। আমার ঘরের যে অবস্থা হয়ে গেছিল বৃষ্টিতে, যা বলার মতো না, এগুলো একটু শুকিয়ে টুকিয়ে যাইবে এনে। সকালে আবার জানাত নাস্তা তৈরি করছে এদিকে। আমি বাজারে গেছি, বাজারে যাওয়ার ফাঁকে আবার জানাত নাস্তা তৈরি করে নিয়েছে। আর আটা নিয়ে দিয়ে গেছিলাম, আটা দিয়ে রুটি বানাইছে, আর এই যে আলু ভাজি করছে। এখন সকালের নাস্তাটা করে নিই, তারপরে জানাত রান্না বান্না করবে। আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করবো মানে নাকি তুমি খাবো না?
খাও, গরম গরম খাও। হ্যাঁ, আমি তোমার বাইরে দিয়ে এলাম।
খাও, এক লগেই খাই।
গরম ভাজি তুমি খাও, গরম গরম ভালো লাগে। রুটি সবসময় গরম গরম মজা। খাও, রুটি ভাজি গরম মজা।
তো আমি নাস্তা করি।
মায়ের ডাক দিয়ে দেখো না, মায়ের দিকেও খাইবে না,
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
আবার মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না।
আমি নাস্তা করছি না। মা, মা খাইছো কিছু সকালে? এদিকে আও, এদিকে আও। তো মায়ের ডাক দিছি নাস্তা করার জন্য। মায়ের সকালে ওই ঘরে নাস্তা করে নাই, কিছু করে নাই মনে হয়, তাই মায়ের বাড়িতে আছে। তো আমরা নাস্তা খাই, এবার রান্না বান্না করবো মনে।
তো সকালের নাস্তা নাস্তা আমরা করে নিলাম। এখন হইলো আমি রান্নাবাড়ির জোগাড় যন্ত্র করে নেবো। এই যে রাফসানের আব্বু দেখেন কাকরোল আনছে, কাকরোলগুলো খুব সুন্দর। আমি কয়েকদিন যাবৎ কইছিলাম যে কাকরোল আন্য, আমার কাকরোল খাইতে ইচ্ছে করে। তা কাকরোল কিন্তু আমি ওই যে মাছ মুছ দিয়ে রান্দা বা অন্য কিছু ওইগুলো আমার পছন্দ না। আমি একরকম করে কাকরোল রান্ধি, তো আপনারা দেখেন আজকে আমি কিরম করে কাকরোল রান্ধি। ওইভাবে যেভাবে আমি কাকরোল রান্ধি ওইভাবেই আমার পছন্দ, আর আমি আমি সবসময় ওইভাবেই কাকরোল রান্ধি। তাই আমি কাকরোল আর এই যে এই জায়গায় আনছে রেহা, এই কুটতে নেই রেহা রান্নু আজকে চিংড়ি মাছ দিয়ে। আমাদের বাজির চাইতে রেহা চিংড়ি মাছ দিয়ে রান্নলে বেশি মজা লাগে। তা আমি আগে কাকরোলগুলো কুটতে নেই। কাকরোলের বিচি আমি রাহিনে এইভাবে করে হালাইয়ে দেই। আর আমি কাকরোলের বিচিগুলো হালাই নেব। এইটা একেবারে ই করা আছে কাকরোল, ওইরকম একেবারে পোক্ত বিচি না। তুমি তোমার মাল লাগে নই যাবা মা? কয়টা নেবা? দুইটা নেবা?
এবারে তোমার নাম কি?
আব্বা। তোমার নাম আব্বা? তুমি আব্বা না মা? তুমি কেডা?
আপা।
তুমি আব্বা? তুমি মা?
আপা।
না মা।
আপা।
মা। এই যে আমি কাকরোল করতে নিছি, এই যে ভিতরে সব বিচিগুলো ফালাই দিছি। আমাদের এই ভিতরে বিচি রাখলে ভালো লাগে না, সব একেবারে ফালাই দিছি, পরিষ্কার করে নিছি প্রত্যেকটা কাকরোলের। এই যে তাহলে আমি এবার রেহা কাটিয়ে নেই।
রেহাগুলো সব ছিলে নিছি, এখন কুটতে নেই। আমি যে রেহার ভিতরের যে ইয়াডি এগুলো রাইনি। আমি অনেক তরকারির আছে যে বিচিগুলো এই পছন্দ করি না, এগুলো আমি হালাইয়ে দিই। এগুলো রাখলে আমাদের যেন কেমন লাগে খাইতে, ভালো লাগে না, একটা গন্ধ গন্ধ হয়। তরি তরকারি সব কুটতে ধুয়ে নিছি। এখন আমি রান্না বয় দেবো। আগে রান্না হলো কাঁকরোলের তরকারি দিয়ে। এখন কাঁকরোলের তরকারি রান্নার লেগে আগে কাঁকরোলগুলো ভাজিয়ে নেবো সুন্দর করে। এখন কাঁকরোলে আমি একটু হলুদ আর হলো লবণ মাখাই নেব। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। এখন আমি ভাজা বয় দিব। যে চুলে কড়াই দিয়ে দিছি, তেল দিয়ে দিলাম, কাঁকরোলগুলো দিয়ে দিই। এই তো এইগুলো হয়ে গেছে, এখন এগুলো উঠেই নেই। একেবারে সুন্দর করে ভাজিয়ে নিচ্ছি বাদামি কালার করিয়ে। কাঁকরোল এইগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠেই নেই আমি। এরপর আমি সব ময় মশলা দিয়ে কাঁকরোল বুনবো। তা আমি যেইভাবে বুনি আপনারা দেখেন, খুব সাধারণ মশলায়, অল্প মশলায় আমি এই কাঁকরোলটা বুনবো, কিন্তু খাইতে কিন্তু খুবই অসাধারণ লাগে এইভাবে করে বুনলে। কোনো মাছ লাগে না, কোনো কিচ্ছু লাগে না। মাছে দিলে যে মজা পাইবেন এর চাইতে অনেক অনেক গুণ বেশি মজা পাইবেন এইভাবে করে রান্নলে। কড়াইতে আরেকটু তেল দিয়ে দেই, এই কড়াইতেই আমি বুনবো। রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। এবার মশলা বুনিয়ে নেই, একটু পানি দিয়ে দেই। মশলা কষানো হয়ে গেছে। এই যে দেন কত সুন্দর করে কষাই নিয়েছি মশলা। এখন আমি কাঁকরোলগুলো দিয়ে দিব।
একটু মশলার লাগে বুনিয়ে নেই কাঁকরোলগুলো। এই যে মশলার লাগে কিছুক্ষণ বুনিয়ে নিলাম কাঁকরোলগুলো আমি। এখন একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে দিলাম। এখন একেবারে বুনো বুনো করে নেব। তো এই তো আমার কাঁকরোল বুনো হয়ে গেল। কাঁকরোল বুনো এখন আমি উঠেই নেই। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, একটু পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভুনো হয়ে গেছে, এখন আমি তরকারি দিয়ে দিব। তরকারি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, চাকনা দিয়ে দিলাম। দেই কদ্দুর হয়েছে এখন তরকারি একেবারে হয়ে গেছে। তাই তো তরকারি হয়ে গেছে, এখন উঠে নিম।
আলহামদুলিল্লাহ সবাই খাইতে বসলাম। এই যে জান্নাত আজকে
এটা কি খাইয়ে দেখবা
কাকরোল ভাজি করছে আর কি, অন্য রকমের রান্না করছে, কিরকমের লাগে দেখি। কাকরোল কিন্তু আমার পছন্দের তরকারি না, কিন্তু তারপরে জান্নাত রান্না করছে আজকে, খাইয়ে দেখি কি অবস্থা।
কাকরোল তো মনে হচ্ছে আমি খাই দেখবো জীবনের প্রথমবার।
হুম, চলবে।
চলবে, মানে দৌড়াইবে, এত সুন্দর হয় এইভাবে করে রানলে
হুম, কাকরোল আমি আগে খাইতাম না।
চলবে না, মোটর লান চলবে।
বিসমিল্লাহ বারকাতুল্লাহ।
দৌড়াইবে দৌড়াইবে।
দৌড়ে দেখি, দৌড়ে নিয়েছে মোটর মোটর লান চলবে।
যে খায় না হেও খাইবে এরকম করে করলে।
আমার মতো যারা কাকড়ি খান খান না তারা এরকমের রান্না করে খাইয়েন, খুবই খাইতে ইচ্ছে করবে।
বুঝাবে না এটা কাকরোল, বুঝাবে এটা দেশি মাছ।
হুম
না খাইয়ে আমি না খাইয়ে কেন আমি খাইয়ে দেন।
হ্যাঁ কইলে
আমার মা বিশেষ করে এই কাকরোল যে রান্ধে, আমার মা আডি পছন্দ করে কাকরোলের। নাও বিসমিল্লাহ, দাও কেমন হয়েছে। আর আমি এই কাকরোলের আডি সব ফালাইয়ে দিই।
আমার যেটা কথা।
হুম, যেটি কইছে এটাই ঠিক। এইভাবে করে রানলে যে না খাই এও খাইবে। খুবই সাধারণ রান্নাটা, কিন্তু খাইতে কিন্তু অসাধারণ মজা।
হুম খুবই টেস্ট হয়।
এতে হয়, এতে কোনো মাছ দেওয়া লাগবে না।
আমরা আটি পছন্দ করি না, এই জন্য ফালাই নিই।
বিসমিল্লাহ। হুম
যারা আটি খেতে বেশি পছন্দ করে তাদের আর ফালান লাগবে না।
হুম আমার মা আটি পছন্দ করে, হ্যাঁ পাকা কাকরোল কিনে
মা
পানি কিনে খাইলাম,
মজা
মজা না। আমার বাবা হুম অনেক সবজি খাইতো না, আস্তে আস্তে খাইতে শিখছে। একেবারে প্রত্যেকটা কাকরোলের বিচি হালাই দিছি, নাহলে রাপসা এতক্ষণে দশ বার ভাত হালাইতো।
কেন একটু রেহার তরকারি লই, চিংড়ি মাছ দিয়ে রেহা।
বেহা খাইয়ে হয়ে যাবা বেহা
তাই দিও না ভাই, তাই দিও না।
না হবা না বেহা
রেহা খাইলে যদি মুই বেহা হয়ে যাই তাহলে হে রেহা খাওয়া লাগবে না। চিংড়ি মাছের তরকারি যা লাগে আমার কাছে। চিংড়ি মাছ দিয়ে জান্নাত তরকারি রানলে এ তরকারি আর অন্য কোনো কিছুর লগে তুলনাই হবে না। জান্নাতের রান্না বান্নাই জন্মের মজা হয়। ভাত খাই এত জন্মের শান্তি পাই। সেই
খাও। আমি তো চেষ্টা করে যাতে তোমরা ভাত খাই শান্তি পাও, এরকম করে রান্ধার।
একটু আজকে মার সফলতা পাইছে।
এটা দিয়ে
হুম।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
আপনার দেও খাইতে মজাই লাগে।
মজাই লাগে।